আমি একটা কথা খুবই সবসময় সবাইকে বলি এখনো বলতে চাই আমি একটা আমার জীবনের আমার একটা মানুষকে দেখে জীবনে প্রথম আমি প্রেমে পড়েছি লাভ এট ফার্স্ট সাইট যেটাকে বলে আমি প্রথমে এক্সপেরিয়েন্স করেছি তার সাথে অলমোস্ট চার বছর ধরে আছে আমি স্যাটিসফাইড আমার পার্সোনাল লাইফ নিয়ে আমার ছেলে আমার ফ্যামিলি এক আর কি লাগে আচ্ছা আমার না আর অন্য কোনো আলোচনা সমালোচনা এগুলো আমার কাছে ম্যাটার করে আমার কাছে শুধু ম্যাটার করে আমার কাজটা নিয়ে মানুষজন মূল্যায়ন করলে হোক সেটার সংখ্যায় অনেক কম কাজ দেখা যায় একটা জিনিস হচ্ছে রাজনীতি বিষয়টা মানে যে ন্যাশনাল যে সেটা তো দেখা যাচ্ছে শিল্পীদের সেটা শিকার হতে হয় যে এই সরকার ক্ষমতা থাকে এই শিল্পীরা থাকে তখন ওই যারা একটা দল করে তাদেরকে ব্ল্যাকলিস্টে ফেলানো হয় তার কাছ থেকেই হয় আপনি একটা জিনিস আমি আসলে খুব ভালো প্রশ্ন করেছেন আমি এটা নিয়ে বলতেই চাই যে ধরেন গত ১৬ বছর নিয়ে যারা কথা বলেছে ষোলো বছরের কোথাও কি আমাকে দেখেছেন কেউ কি কোথাও দেখেছে বঞ্চিতর কথা যারা বলে মানে সিন্ডিকেটের কথা যারা বলে আমি এটাকে বিশ্বাস করি না আমায় আমি অনেকবার এরকম হয়েছে যে ঘোষণা দেওয়া হয়েছে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি কিন্তু পরে আমি পাইনি তো বঞ্চিতর কথা বললে গল্প বললে তো আমারও অনেক গল্প আছে তো আমি কি আসলে কোনো দল বা কোনো কিছুতে প্রেম করব নো এটা ম্যান টু ম্যান ভ্যারি করে এবং আমি সবসময় নিজেকে শান্ত প্রথমবার অনেক কান্নাকাটি করেছিলাম অফকোর্স আমি তখন অনেক বাচ্চা ছিলাম পরের প্রত্যেকবার আমি যখন ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়ে আসছি আমার অভিনয়ের জন্য এবং আমি দেশে বসে আমি শুধু ভেবেছি যখন আমি ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পাইনি বা কোনো অ্যাওয়ার্ড পাইনি আমি ভেবেছি যে মেবি আমি অতটা যোগ্য হইনি যে সব কিছুর পরেও সোহানা সাবাকেই দিতে হবে এটা তার মানে হয়তো আমি অত ভালো অভিনেত্রী না আমার কাছে সবসময় হিসাবগুলো এরকম জানেন তো যে কেউ যদি এখন আমি কি ব্লেম করবো যে না আমাকে কোনো কেউ আমাকে সুযোগ দেয়নি এত বছর ধরে বঞ্চিত করেছে সিন্ডিকেট করেছে এখন বললে তো আমিও অনেক কথা বলতে পারি কিন্তু ওটা বলার দরকার নাই তাহলে আপনি সিন্ডিকেট শিকার হয়েছেন বলে মনে এই সিন্ডিকেট কথাটাই খুব ভুয়া এখন কি সিন্ডিকেট হচ্ছে না যারা এত যারা ষোলো সতেরো বছর ধরে সিন্ডিকেট করেছে তারাই কি এখন সিন্ডিকেট করছে না তারা আগে অন্য ব্যানারে করতে এখন আরেক ব্যানারে করছে যারা করে তারাই করবে অলওয়েজ শিল্পী তো শিল্পী আমি তো আসলে এই আঠেরো কোটি সমাজের বাইরে না আমি আঠেরো কোটি মানুষের মধ্যে মধ্যে এবং আমাকে জোর করে টেনে ফেলা হয়েছে কোনো কারণ ছাড়াও সো আমি বলবো যে সবার মতো এই ওয়েভটা আমার উপরেও পড়েছে আমাদের আপনাদেরও দেখেনা আপনাদেরও তো নিউজ নেই কাজ কাজ আমরা যত বেশি কাজ করব আমাদের নাটক সিনেমা যা কাজ কাজকর্ম রিলিজ পাবে আপনাদেরও কিন্তু মানে বিনোদন সাংবাদিকদেরও কিন্তু সেটা একটা আনন্দের বিষয় তাই না তো আপনাদেরও কিন্তু সেই অনেক আগে যে ক্যান বিশাল ক্যানভাসে না আমার ফেসবুক ফ্রেন্ড তো সবাই তো ওরা সবসময় লিখতো যে দশ মিলিয়ন ভিউ হয়েছে নাটকে পাঁচ মিলিয়ন ভিউ এখন কিন্তু ওটা লেখা পাই না তো পর পরিবর্তন কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে হয়েছে আপনারাও তার মানে ওই নিউজটা করতে পারছেন না তো ন্যাচুরালি আমিও সেটার সেই ওয়েভের মধ্যেই আছি আই হোপ এগুলো সব চেঞ্জ হয়ে যাবে আমি না খুব পজিটিভ মানুষ ভাই আমি খুব পজিটিভ পেয়েছেন আমি এমনিও তো সবসময় খুব লিমিটেড কাজ করি আমি ওই যে বললাম যে আমার ইয়োগিস আমার ইয়োগা স্কুল অ্যান্ড আমার ইগিস পণ্য আমার যে জিনিসপত্র এগুলো নিয়েই এত ব্যস্ত যে বাধাটাকে বাধা মনে হয়নি এবং আমি আরেকটা কথা বলি একটা খুব বড় নিউজ খুব জলদি আসছে খুব বড় নিউজ আমি একটা সারপ্রাইজ হিসেবেই রাখতে চাই তো আমি আসলে ওটা এই নিয়ে এত বেশি ব্যস্ত ছিলাম যে আমার কাছে মনে হয়েছে যে রেস্টিং টাইমও মাঝে মাঝে মানুষের দরকার আছে হলে আমি আমার এই দিকে ফোকাস করছিলাম না নতুন বছরের নিয়ে কি পরিকল্পনা আছে দু হাজার পঁচিশ নিয়ে আপনার পরিকল্পনা ভাবনা একটু বলতেন দু হাজার পঁচিশ দু থেকে আরও একশো গুণ ভালো যাব ইনশাল্লাহ এবং নতুন বছরে আসলে নতুন কি হয় একই তো সেই আমি সোহানা চাওয়া থাকবো একই ভাষায় থাকবো একভাবেই থাকবো তবে আমার কাছে মনে হয় যে আরও মানে হয় না প্রতিদিন নিজেকে নতুন নতুন করে জিনিস শেখাচ্ছি আর পিওর হচ্ছে ইনশাআল্লাহ যে আরও বেশি পিওর হওয়ার সুযোগ পাবো আরও সুন্দর জীবন হবে এই কত কথা পুরো এক